শ্বশুরবাড়িতে ছেলের মায়ের কিছু কথা। ছেলের বিয়ে হয়ে গেলে ছেলে আর নিজের থাকে না, বউয়ের হয়ে যায়। কিন্তু মেয়ের বিয়ে হয়ে গেলে মেয়ে কখনো পর হয় না। এই কথাটা অনেকে বলে। আচ্ছা, একটু ভেবে দেখেন তো, কথাটা কি ঠিক? আপনি যখন আপনার মেয়েকে কিছু দেন, তার বিনিময়ে আপনি কিন্তু রিটার্ন কোনো কিছু আশা করেন না। মেয়ে সুখী হলে আপনিও সুখী হন। আপনার মেয়ে কতটা সুখে আছে তার সাথে কোনো নিজেকে তুলনা করেন না। আপনার মেয়ে যদি আপনার থেকে 10 গুণ বেশি সুখে থাকে, তাহলে আপনিও অনেক 10 গুণ বেশি সুখে থাকেন। আপনার মেয়ে তো সুখী না হলে আপনিও সুখী হন না। মেয়ে মেয়ের জামাইয়ের সমস্যা হলে সেটা নিজের সমস্যা মনে করেন। তাদের যে কোনো বিপদে পড়লে পাশে দাঁড়ান, সামর্থ্যর বাহিরে যাইও পাশে দাঁড়ান। ভালো কথা। অন্যদিকে ছেলের পেছনে ছোটকাল থেকে যত টাকা খরচ করেন, তত টাকায় চিন্তা করেন বড় হয়ে গেলে সব রিটার্ন দিবে। অনেক সময় তো মনেও করিয়ে দেন যে তোর পিছনে এত এত টাকা খরচ করেছি, নিজে না খেয়ে তোকে খাওয়াইছি। ছেলেকে তো বিয়ে দিয়ে তাকে পর ভাবতে থাকেন। অনেক বাবা মা তো এগুলো পোষণ করেন, ছেলেকে বিয়ে দিয়ে বলে যে তোকে বিয়ে দিয়েছি, এখন এগুলো তোর সমস্যা, তোর সমস্যা তোকে সমাধান করতে হবে, আমি কোনো সাহায্য করব না। সামর্থ্য থাকলেও সাহায্য করে না। অন্যদিকে মেয়েকে আর মেয়ের জামাইকে সামর্থ্যের বাহিরে গিয়েও সাহায্য করে। ছেলে আর ছেলের বউ কতটা সুখে আছে তা নিজেদের সাথে তুলনা করে। ছেলেকে বিয়ে দেওয়ার পর ছেলের বিবাহিত জীবনের সুখ কতজন মায়ে সহ্য করতে পারে? ছেলের বিপদে তো ছেলেকে একা করে দেয়, কিন্তু ছেলে সুখী থাকলে তার ভাগ চায়। আসলে কি জানেন, মেয়ের উপর কেউই কোনো দায়িত্ব আশা করে না। আপনার মেয়ে যদি আপনার জন্য 5%ও কোনো কিছু করে, তাহলে আপনার কাছে মনে হয় আপনার মেয়ে আপনাকে নিয়ে কত ভাবে। অপরদিকে একটা ছেলের উপর 100 ভাগ দায়িত্ব দেওয়া থাকে। ছেলেরা যদি 100-র মধ্যে 80 ভাগও পালন করে, বাকি কিছু পার্সেন্ট যদি করতে না পারে, তখন তো আপনার মনে হয় আপনার ছেলে কত খারাপ, আপনার কথা ভাবেও না, চিন্তাও করে না, বউয়ের কথা শুনে, বউয়ের কথা মতো চলে, বউয়ের নিষেধ করছে হয়তো। মেয়ের পেছনে যত টাকাই খরচ করেন না কেন, লেখাপড়া শেষ করে তার বিয়েতে 10 লক্ষ টাকা খরচ করার পরেও আপনি তাকে কখনোই বলেন না তোর বিয়েতে এত টাকা খরচ করেছি, বরং খুব শখ আহ্লাদের সাথে তাকে বিয়ে দেন। অপরদিকে ছেলেকে পড়ালেখা শেষ করে 2 লক্ষ টাকা ব্যবসার জন্য দিলেও তাকে বারবার মনে করিয়ে দেন যে তোকে 2 লক্ষ টাকা দিয়েছি, তোকে কিন্তু এই টাকা ফেরত দিতে হবে। এমনকি চাকরি করলেও তাকে বারবার মনে করিয়ে দেন তোর লেখাপড়ার পেছনে এত টাকা খরচ করছি, এখন তোর রুজি থেকে সেই টাকা দিতে হবে। কিন্তু মেয়ের ক্ষেত্রে সে প্রেশার কখনোই থাকে না। মেয়ের বাবা মা মেয়ের জামাইকে যে পরিমাণ সম্মান শ্রদ্ধা করে, ছেলের বউকে কি ঠিক ততটাই সম্মান করে? না, করে না। আসলে বাংলাদেশের মধ্যে অনেক বাবা মায়ের ছেলের সাথে সম্পর্ক স্বার্থের মধ্যে সীমাবদ্ধ।